তো বন্ধুরা আজকে খুব enjoy করলাম, তো কারণ আজকের আমার সেই স্বপ্নের জায়গা, স্বপ্নের বলতে পারো এটা আমার স্বপ্ন ছিল যে এখানে আমি কোনোদিন আসতে পারবো কি কোনো ভরসা ছিল না, কিন্তু আজকের আসতে পেরেছি সেই স্বপ্নের জায়গায়। তো দেখতে পাচ্ছ আমরা রয়েছি সেই ব্যাঙ্গালোরের মাঞ্চিবেলা ড্যামে। এদিকে দেখতে পাচ্ছ সবাই ফটো তুলছে, ভাবলাম একটা ব্লগ করে নিই, তো তোমাদের আসে একটা ব্লগ করলাম জন্য।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
তো আজকে আমি সকালবেলা বেরিয়ে পড়েছি আমার সেই ব্লগ করার উদ্দেশ্য। তো আজকের আমার স্টার্টিং পয়েন্ট হচ্ছে ব্যাঙ্গালোরে বিরদি পার্ক থেকে স্টার্টিং পয়েন্ট, আর এন্ড পয়েন্ট হচ্ছে মাঞ্চিবেলা ড্যাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, খুব ভালো হতে চলেছে ভিডিওটা। আর ওখানে আরেকটা ভিডিও দেখাবো, আমার এই ভিডিওর মধ্যেই আছে যে ব্যাঙ্গালোরে গ্রাম্য বাংলার পরিবেশ বা গ্রাম্য শহর, যে ব্যাঙ্গালোর একটা শহর তার মধ্যে যে এত সুন্দর একটা গ্রাম আছে সেটা কে জানে। তো চলো আমার এই ভিডিওর মধ্যে সব কিছু দেখাবো। তো আমি আছি, আমার একটা বন্ধু আছে, দুজন আজ বাইকে যাব। তো ভাবলাম বাইকেই যাই, গাড়িটা রিজার্ভ করবো না, বাইকেই যাবো। তো দেখতে পাচ্ছ ট্রেনের সঙ্গে এখন রেস চলছে, কে আগে যায় কে আগে যায়। তো বাট ট্রেনের সঙ্গে তো আমরা রেস দিতে পারবো না। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখন মিডিল পজিশনে এসে পড়েছি। তো এখন সোজা যেতে হবে, সোজা যাওয়ার পর আরও এখান থেকে 60 কিলোমিটার মতন যেতে হবে। তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ব্যাঙ্গালোরের গ্রাম্য পরিবেশ। তো আরেকটা কথা, যে ব্যাঙ্গালোর একটা শহর তোমরা অবশ্যই জানো, তো কিন্তু এই শহরের মধ্যেও কিন্তু একটা গ্রাম আছে, যে গ্রামের মধ্যে অসাধারণ সুন্দর সুন্দর মানুষজন ঘোরাফেরা করে। তোমরা হয়তো ভাবো কর্ণাটকের মানুষরা খুব বাজে, খুব খারাপ, মোটেও না। তুমি ব্যবহার ভালো করলে তোমার সাথেও তারা ব্যবহার ভালো করবে। তো আজকের আমার এই ব্যাঙ্গালোরে প্রায় 3 বছরের কাছাকাছি হচ্ছে ব্যাঙ্গালোর কাটাচ্ছি, কিন্তু একদিনও আমার সাথে কোনো খারাপ কিছু হয়নি। তো আশা করি হবেও না, কারণ সম্মান দিলে সম্মান পাবে, এটাই স্বাভাবিক, সে যেখানেই হোক। তো বাট আমরা যে এখন আছি সেই ব্যাঙ্গালোর থেকে অনেকটা দূরেই আছি, ব্যাঙ্গালোর আর অন্ধ্রপ্রদেশের মিডিল পজিশানে বলতে পারো একটা ছোট্ট একটা গ্রাম আছে, এই মাঞ্চিবেলা ড্যামের পাশেই। তো এখন সেই গ্রাম দিয়ে যাচ্ছি। তো রাস্তাঘাটটা দেখতে পাচ্ছ, এখানে কিছু চাষবাস হয়, তা বাট আমি দেখতে পাচ্ছি না কি চাষবাস হচ্ছে, কারণ গাড়ির এত স্পিডে চলছে আমি কিছু বুঝতে পারছি না কি চাষবাস হচ্ছে। তো বাট চাষবাস হয়, যে বাইরেও একটা চাষবাস হয়, যে গ্রাম আমাদের যেরকম গ্রামে চাষবাস হয় সেটা না, বাইরেও চাষবাস হয়। তো দেখতে পাচ্ছ এখন প্রায় হাফ লোকেশানের মধ্যে এসে গিয়েছি।
जिस दिन घर छोड़कर कमाने निकलोगे उस दिन पता चलेगा कि माँ बाप के बिना जिंदगी क्या होती है।
দেখতে পাচ্ছ কিছু কিছু পাহাড় হয়তো তোমরা টের পাচ্ছ। তো এখনও সেই জায়গায় পৌঁছাতে পারিনি, তো বাট ফাইনালি এখন সেই জায়গায় পৌঁছে এসেছি। তো এখন আমরা লাফছি, দেখতে পাচ্ছ সেই দেখতে পাচ্ছ আমাদের সেই লোকেশান মাঞ্চিবেলা ড্যাম। তো মাঞ্চিবেলা ড্যামে যাওয়ার আগে এই জঙ্গলটা ক্রস করতে হবে, তারপর যেতে হবে সেই মাঞ্চিবেলা ড্যাম। তো এখন জঙ্গলটা ক্রস করব। তো এখন যাচ্ছি, জঙ্গলটা ক্রস করতে হবে, ক্রস না করলে যে যাওয়া যাবে না। তো যাচ্ছি, আমার বন্ধুটা আগে আগে যাচ্ছে, তো আমি পিছনে যাচ্ছি কারণ আমাকে ভিডিও করতে হবে ওই জন্য। তো দেখতে পাচ্ছ এখানে শুধু জঙ্গল, কিন্তু এখনও ড্যামটাই যায়নি। তো দেখতে পাচ্ছ এখানে কজন পিকনিক করছে। তো এখানে তোমরা পিকনিকও করতে পারো বা সব কিছু করতে পারো। কারণ এটা বলতে পারো একটা পিকনিক স্পটও আছে, বা ট্যুরিস্ট বলতে পারো, বা চান করার জলটাও দেখতে পারো, একদম ক্লিয়ার জল। আমি তোমাদের জলটা অবশ্যই দেখাবো, জলটা কেমন। তোমরা হয়তো ভাবতে পারো যে জলটা ভালো না, অবশ্যই জলটা একদম কাচের মতন পরিষ্কার, দেখতে পাচ্ছ পুরো কাচের মতন জলটা পরিষ্কার। তো জলটা অসাধারণ জল, ঠিক আছে। তা এখন সমেতে একটা গেট খুলেছে, তাতেই এই জল। যখন তিনটে গেট খুলবে তখন এখানে কেউ আসতে পারবে না, জলে জল হয়ে যাবে। তো এটাও একটা ভালো লোকেশান ব্যাঙ্গালোরের মধ্যে, আরও আরও ভালো লোকেশান আছে। তো কেউ যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো, ফেসবুকটাকে ফলো করতে পারো। আর দেখতে পাচ্ছ এখানে স্রোতটা দেখো শুধু। আর একটা বিষয়, কেউ যদি আমার ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরকম আরও আরও ভিডিও পেতে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখো, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের মোবাইলে বা যাই হোক আপনাদের যেখান থেকে দেখবেন সেখানে নোটিফিকেশান চলে যাবে। তো দেখতে পাচ্ছ জলের স্রোতটা দেখতে পাচ্ছ। তো আমি আবার একটু এখানে দেখাবো জলটা, একদম কাচের মতন জল, পরিষ্কার, জলে কোনো নোংরা নেই, ঠিক আছে। তো এখন একটা গেট খুলেছে তাতেই এই স্রোত, যখন তিনটে গেট খুলবে তখন এখানে আপনারা কেউ আসতে পারবে না। তো ভাবলাম একটু এপার ওপার হব। তো আমার বন্ধুটা গিয়ে মগডালে বসে পড়েছে, বাট আমি যেতে পারিনি। তো আমি ভাবলাম না, আমিও যাবো, এপার ওপার হব, কারণ বুঝতে পারছো জলের যা স্রোত, একবার পা পড়লে স্লিপ খেলে গেল, মাজা কোমর গেল। তো অনেক সাবধানে যেতে হবে। তো দেখতে পাচ্ছ ওখানে দেখতে পাচ্ছি একটাই গেট খোলা আছে, এখন কিন্তু দুটো গেট খোলেনি, একটাই গেট খোলা আছে, একটা গেটে এই পর্যন্ত। যখন তিনটে গেট খুলবে তখন ভাবো কী অবস্থা হতে পারে। তো তোমরা যদি এইরকম জায়গায় আসতে চাও অবশ্যই আসতে পারো। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর থেকে তোমরা আসবে Bidadi bus stop, Bidadi bus stop থেকে এসে তোমরা বাইকে আসতে পারো বা গাড়ি রিজার্ভ করতে পারো। শুধু বলবে লোকেশান ম্যানচিবেলা ড্যাম, ওরা আপনার লোকেশানে ল্যান্ড করে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ খুব এনজয় করছি বন্ধু, খুব এনজয় করছি। তো ভাবলাম তোমাদের কাছে কিছু এনজয়ের কিছু ফুটেজ বা ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো ওদের দেখতে পাচ্ছ দাদাভাই দিদিভাইরা সব ওখানে জলে নামছে, কারণ এদিকে আসতে পারছে না, এত জলের স্রোত, আর ওদিকে সব ফটো তুলছে। তো ভাবলাম একটা ব্লগ করে ফেলি, তো তোমাদের বয়সে একটা ব্লগ স্টার্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছ এদিকে ভাইটা ফটো তুলছে, ওদিকে সব চান করছে। তো আমি ভাবলাম, তারপরে আমাদের কি হয়েছে, জুতো ছিঁড়ে গিয়েছিলো জলে, আমি স্রোতে এপার ওপার হতে গিয়েছিলাম, আমার জুতো ছিঁড়ে গিয়েছে। ভিডিওটা স্কিপ করেছি কারণ ভিডিওটা বড় হচ্ছিলো, তাই স্কিপ করেছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেল থেকে দেখলে আবার বলছি সাবস্ক্রাইব করবে, আর পেজ থেকে দেখলে ফলো করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর কেমন হয়েছে কমেন্ট বক্স অবশ্যই বলে যাবে, কারণ এমন এমন ব্যাঙ্গালোরের ভিডিও আমি আপনাদের দেখাতে থাকবো।
তো চলো, আজকের মতো আমার এই ব্লগটা প্রায় শেষ হতে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আমার এই ভিডিওটা শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো আবারও বলছি, কমেন্ট বক্সে বলে যাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
যদি ভাবো না একটা পিকনিক স্পট করবো, জায়গা পাচ্ছি না, তাহলে আমাদের এই ম্যানচিবেলা ড্যামে আসতে পারো। অসাধারণ অসুন্দর একটা জায়গা, সুন্দর সুন্দর একটা জায়গা, যেখানে তোমাদের পিকনিক থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর সুন্দর একটা জলের একটা সুন্দর একটা স্রোত দেখতে পাবে তোমরা। এটা শুধু জলের স্রোতটা দেখো, আমি হাত দিয়ে রেখেছি, বাট আমার হাত টেনে নিয়ে চলে যাচ্ছে, আমি হাত রাখতে পারছি না, এত স্রোত, আমার হাত যন্ত্রণা করছে, এত স্রোত। তো তোমরা যদি কেউ আসতে চাও এরকম জায়গা, তাহলে ফার্স্টে যেটা বলবো সংক্ষেপে বলে দিচ্ছি। তো ব্যাঙ্গালোর আসতে হবে, ব্যাঙ্গালোর থেকে তোমাদের ম্যাজিস্ট্রেট বাস স্ট্যান্ড আসতে হবে। ম্যাজিস্ট্রেট ওখান থেকে তুমি 226 এম ধরবে, বিরতি বলবে বিরতি বাস স্ট্যান্ড যাবো, বিরতি বাস স্ট্যান্ড আসতে হবে। ওখান থেকে তোমরা আসতে পারবে, 2 মিনিট হাঁটতে হবে, 2 মিনিট হাঁটলে তোমরা যাবে, দেখবে একটা 3 পয়েন্ট পাবেন। তো 3 পয়েন্ট পেলে তোমরা সিধা চলে আসবে একদম রাইটে, কোনো এদিক ওদিক ঘোরার চিহ্ন, রাইটে সিধা রাইট, একদম রাইটে রাইটে চলে আসবে। আসলে দেখতে পাবে এখানে এই সুন্দর একটা প্লেস তোমরা দেখতে পাবে। আর যদি কোনো অসুবিধা হয় জিজ্ঞেস করবে এখানকার লোকাল লোকদের, আর না হলে আমাকে SMS করবে, কমেন্ট বক্সে বলবে, আমি তোমাদের আবার একটা ভিডিও নিয়ে আসবো এটা আসার। তো চলো আজকের আমার ভিডিও এখান থেকে শেষ করব। খুব তাড়াতাড়ি এর থেকে আরো অনেক ভালো কিছু ভিডিও আসতে চলেছে। তার আগে বলবো একটাই কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করে রাখো, যাতে আমার কোনো ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজকের মতো ভিডিওটা tata, bye bye, good bye, bye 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 bye. Support করবে আর লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। চলো বাই বাই।